সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ মেহরবানি আপনাদের এই তারাগুনিয়াবাসী দুই বছরের অপেক্ষার পিপাসা বেঁধে আছে ঠিক না দুই বছরের অপেক্ষা পিপাসা আল্লাহ

আলহামদুলিল্লাহ ভাই ভাই আমি সবাইকে অনুরোধ করছি আপনারা সবাই বসে সবাই বসে পড়েন জি সবাই বসে পড়েন সবাই বসে পড়েন হ্যাঁ আপনারা কিছু ছাড়ার পছন্দ করে বেশি হয় না বসে পড়ুন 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 আপনারা বসে পড়ুন বসে পড়ুন ইনশাআল্লাহ বসে পড়ুন ভাই বসে পড়ুন বসে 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 ভাই ওই গ্রাজ ভাই নাও লাগে আল্লাহ

সমস্যা কি সমস্যা কি জানি আজ কিন্তু ও তো বিল্লাল চেয়ারম্যান তো ও তো বিএনপি করে উনি বিএনপি করে হ্যাঁ যে চেয়ারম্যান উনি বিএনপি করে বিএনপি করে

মিডিয়ার নাম কি ভাই মিডিয়া চ্যানেলের নাম কি ভাই আমি তো এমনি ভিডিও করতে আসছি ভাই হঠাৎ কে নিয়ে লাগলো মনে করেন শিবিরের পক্ষে কথা বলছে বিএনপির পক্ষে বলছে এর জন্য তো মানে সমস্যাটা চেয়ারম্যানের বক্তব্য নিয়ে নাকি এতে এমনি লাইভ টাইপ কিছু না